নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে তথ্যগুলো আপনাদের সামনে আনতে চলেছি সেগুলো শুধু বিস্ফোরক নয়, এগুলো সরাসরি ভারতীয় গণতন্ত্রের ভিত্তিকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। বিহারের ভোট 2025 রেজাল্ট বেরোবার পর আজ 21 তারিখ, এক সপ্তাহ কেটে গেছে। কিন্তু আজও সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের নামকরা Economist, বুদ্ধিজীবীরা পর্যন্ত একটাই প্রশ্ন তুলছেন, এই ভোটের রেজাল্ট কি সত্যিই জনগণের ভোটের ভিত্তিতে? যে রাজ্যে ভোটের দিন গণনা হল 14ই নভেম্বর, সেখানে এক সপ্তাহ পরেও এই প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে, ভোটের হিসেব মিলছে না, সংখ্যায় বিরাট তফাত, ভোটার লিস্ট হঠাৎ বেড়ে গেল, কাউন্টিং ডেটায় অদ্ভুত অসঙ্গতি। এর সঙ্গে রয়েছে কিছু ভিজুয়াল, নরেন্দ্র মোদীর স্টেজে গামছা ঘোরানো, এয়ারপোর্টে নীতিশ কুমারের মোদি প্রণাম। এগুলো রাজনৈতিক নাটক হতে পারে, কিন্তু ভোটের সংখ্যায় যে অসঙ্গতি ধরা পড়েছে তা কোনো নাটক নয়, সরাসরি ডেটা। সবচেয়ে বড় বিষয়, এই প্রশ্ন তুলেছেন পারকালা প্রভাকর, অর্থাৎ দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, এবং তিনি নিজেও একজন স্বনামধন্য Economist। তিনি সরাসরি অভিযোগ তুলেছেন, Election Commission vote গুনছে ভুলভাবে, অন্তত 1,77,630 ভোট বেশি গোনা হয়েছে। এই অভিযোগ শুধু রাজনৈতিক নয়, এটি সংখ্যা, ডেটা এবং ECI এর অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য দিয়ে তোলা সূত্রসহ অভিযোগ। পারকালা প্রভাকর 12টি টুইট করে তিনটি মারাত্মক প্রশ্ন তুলেছেন। প্রথম প্রশ্ন, ECI কিভাবে 1,77,673টা এক্সট্রা ভোট গুনল? দ্বিতীয় প্রশ্ন, ECI এর টোটাল ইলেক্টার্স সংখ্যা দুইবার বদলালো কেন? তৃতীয় প্রশ্ন, গ্রস ভোটার সংখ্যা, অর্থাৎ কতজন মানুষ ভোট দিয়েছেন সেই মোট সংখ্যা ECI জানালো না কেন? এই তিনটি প্রশ্নই বিহারের নির্বাচনকে গভীর সন্দেহের মুখে দাঁড় করাচ্ছে। 30শে সেপ্টেম্বর ECI জানাল 7 কোটি 42 লক্ষ যোগ্য ভোটার রয়েছে। কিন্তু এখানে সমস্যার শুরু। পারকালা প্রভাকরের কথা, 7 কোটি 42 লক্ষ ঠিক কত? এক্স্যাক্ট ডিজিট লুকিয়ে রাখা হলো কেন? সেই সময় ECI কেবল অ্যাপ্রক্সিমেট সংখ্যা দিয়েছে কেন? এটাই প্রথম সন্দেহ। 6 অক্টোবর ECI জানাচ্ছে 6 দিনের মধ্যে ভোটার বেড়েছে 1,63,619 জন। এখন সংখ্যাটা দাঁড়াল 7,43,55,976। এখানেও প্রভাকরের প্রশ্ন, স্যার, শেষ হয়ে যাওয়ার পর হঠাৎ এত ভোটার যুক্ত হল কিভাবে? এটা কি বৈধ ইনক্লুশন নাকি ডেটা অ্যাডজাস্টমেন্ট?
11ই নভেম্বর ECI জানাল 7,45,26,858, এটাই ফাইনাল ইলেক্টর নাম্বার বলে ঘোষণা করল। অর্থাৎ 30শে সেপ্টেম্বর থেকে 11ই নভেম্বর পর্যন্ত মোট ভোটার বেড়েছে 3,26,000-এর বেশি। এটা কি সম্ভব? এটা কি আগে কখনো হয়েছে? এটাই দ্বিতীয় বিস্ফোরক প্রশ্ন। ECI বলল, ভোট পার্সেন্টেজ 67.13%, কিছু জায়গায় 67.3%। এখন ক্যালকুলেটর ধরুন, 7,43,55,976 ইন্টু 67.3% সমান 5,29,88,000 ভোট পড়ার কথা। কিন্তু 12ই নভেম্বর ECI যা ঘোষণা করল তা হল, মোট ভোট পড়েছে 5,02,07,553। এখন হিসেব মিলিয়ে দেখুন, 5,29,88,000 মাইনাস 5,02,07,553, 1,77,673 ভোটের পার্থক্য। অর্থাৎ ECI নিজের দেওয়া শতাংশেই নিজেরই হিসেব মেলাতে পারছে না। এটাই মূল কেলেঙ্কারি। পারকালা প্রভাকরের স্পষ্ট বক্তব্য, ইলেকশন কমিশন এখন বিজেপির ইলেকশন মোর্চা হয়ে গেছে। এই মন্তব্য হালকা নয়, কারণ তিনি কোনো রাজনৈতিক নেতা নন, তিনি ভারতের অর্থমন্ত্রীর স্বামী এবং একজন স্বত্বাধিকারী Economist। তিনি আরও বলেন, এই কমিশনকে আর ঠিক করা যাবে না, বিরোধীদের উচিত সম্পূর্ণ ভোট বয়কট করা। এমন মন্তব্য ভারতীয় রাজনীতিতে অভূতপূর্ব। গণনার পর নীতিশ কুমারের যে ছবি ভাইরাল, মোদির পায়ে হাত রেখে প্রণাম, মাথা নত, হাতে ফুল, দেহভঙ্গি যেন কৃতজ্ঞতা। প্রশ্ন উঠছে, কেন এত নতজানু আচরণ? তিনি কি জানতেন ভোটে অসঙ্গতি আছে? এই প্রশ্ন জনমনে দানা বাঁধছে। বিহারে গ্রাউন্ড রিপোর্ট ছিল ইন্ডিয়া জোট এগিয়ে, বুথ পর্যায়ে হলেও বিজেপি পিছিয়ে ছিল। বহু কেন্দ্রে স্লিপ বদলানোর অভিযোগ, ডাটায় টোটাল ক্যাওস। এই বাস্তবতার সম্পূর্ণ উল্টো রেজাল্ট সামনে এসেছে। প্রশ্ন তো উঠবেই। তিনি সরাসরি বলেছেন, এই ECI-কে সরানো না হলে ভবিষ্যতের কোনো ভোটই সুষ্ঠু হবে না। বিরোধীদের উচিত রাষ্ট্রপতির কাছে গিয়ে নিজেদের পদত্যাগ জমা দেওয়া। অর্থাৎ ইন্ডিয়া জোট কি পদত্যাগ করবে? বিহার ভোট কি বাতিলের দাবিতে যাবে? এখন এই প্রশ্নই জাতীয় আলোচনার কেন্দ্রে। যে তিন ধরনের অনিয়ম পাওয়া গেছে: elector numbers mismatch, vote percentage mismatch, actual vote count mismatch, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল 1,77,000 অদৃশ্য ভোট। এগুলো কোথা থেকে এলো? এগুলো কি EVM, VVPAT, returning officer নাকি অন্য কিছু? জাতি আজ এই প্রশ্নের উত্তর চাইছে। বন্ধুরা, 14ই নভেম্বর থেকে 21শে নভেম্বর, এক সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু বিহারের রেজাল্ট আজও বিশ্বাসযোগ্য নয়। এই ডেটাভিত্তিক অসঙ্গতিগুলো দেশের গণতন্ত্রের মেরুদণ্ডকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
আপনারা নিজেরা ভাবুন, এটা কি ভুল নাকি পরিকল্পিত কোনো গণপ্রহসন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।